নমস্কার। আমার এখনকার নিবেদন তোমার ব্যস্ততা আমার শূন্যতা। এটি একটি সংগৃহীত কবিতা। তোমার ব্যস্ততা আমার শূন্যতা, চারিদিকে তোমার সুখের নিয়ন আলো, আমার দুঃখগুলো মৃত্যুঞ্জয়ী, বড্ড ভালোবাসে আমায়। তোমার চারপাশ আলোকিত, জ্যোৎস্না নাকি ল্যাম্পপোস্টের আলো, যাই হোক না কেন তবু তুমি আলোকিত। তুমি দিনেও দেখতে পাও, আবার রাতেও। আধার কি দেখেছ কোনোদিন? না দেখলে এসো একবার, দেখে যেও কারো জীবনে দিন মানেও আধার। তোমার রাত হয় না, তবু তোমার আছে জ্যোৎস্না আলো বিলাই। জোনাকে সে আধার কাটায়, আমার ঘোর কাটে না ভোরের আলোয়। স্মৃতিরা হেঁটে যায় আমার পাশ দিয়ে, ওরা আমায় ওদের দলে ভিড়ায়। ভোর হয় চলে যায়, ওরা হারিয়ে যায়। আমি আবার এগিয়ে যাই তোমার দিকে, তারপর দু চোখে আবার তোমার ব্যস্ততা আর আমার শূন্যতা। ব্যস্ততা আমারও আছে, তবু সারাদিনের কাজ শেষে নিজের একান্ত মুহূর্তটাকে জানতে ইচ্ছে হয় তুমি কেমন আছো। ক্লান্তি আমারও লাগে, তবু হাজারো ক্লান্তির পরেও দেখতে ইচ্ছে হয় তোমায় নিয়ে লেখা উপাখ্যানটার কতদূর হলো। অভিমান আমারও হয়, তবু সব ভুলে গিয়ে অন্তরালে ফোনটা হাতে নিয়ে দেখতে ইচ্ছে হয় তোমার কোনো ফোন কল অথবা এস এম এস যদি পাই। অভিযোগ আমারও আছে, তবু আমি এটাই ভাবি প্রাণের চেয়ে প্রিয় মানুষটাকে নিয়ে কার কাছে অভিযোগ চাই। শুধু নেই যেটা, তা হলো অনুশোচনা। সত্যি আমার কোনো অনুশোচনা নেই, কোনো আফসোস নেই, কারণ তোমাকে ভালোবাসার কোনো কমতি নেই। আমি মন ভরে আমার সবটুকু দিয়ে তোমাকে ভালোবেসেছিলাম, তাই নিজের আয়নায় নিজের কাছে নিজে নিরেট স্বচ্ছ, আর তোমার যে প্রতিচ্ছবিটি সেটা অনেকটা ঝাপসা আর অস্পষ্ট। নমস্কার।